Student corner এর পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমার প্রিয় ছাত্রছাত্রী, তোমরা যারা 2025 সালের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন চতুর্থ শ্রেণীর বাংলা পরীক্ষা দেবে, তোমাদের জন্য সম্পূর্ণ সাজেশন সেট নিয়ে উপস্থিত হয়েছি। উত্তরসহ। তোমাদের পরীক্ষা আর বেশি সময় নেই। তোমাদের পরীক্ষা হবে 30 নম্বরে, সময় থাকবে 1 ঘন্টা। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, 1 নম্বর দাগে সঠিক উত্তর নির্বাচন করো যে কোনো 6টি, প্রত্যেকটির মান হাফ করে। প্রথম প্রশ্ন দেখো, উবা কাঠ কুটো দিয়ে ছবি আঁকায় ভারী ওস্তাদ। 2 নম্বর প্রশ্ন, বনের ধারে শম্ভুর দাদুর ঘর। 3 নম্বর প্রশ্ন দেখো, দূরের পাল্লা কবিতাটি কবির নাম সত্যেন্দ্রনাথ দত্ত। পরের প্রশ্ন, স্কট জন্মগ্রহণ করেন 1868 সালে। পরের প্রশ্ন দেখো, লক্ষ্মী মেয়েটি ইচ্ছামতি। পরের প্রশ্ন, শম্ভুর বয়স 12 বছর। পরের প্রশ্ন দেখো, মাটির উঁচু পাথরের দুপাশে নানা উচ্চতায় পাটক্ষেত। পরের প্রশ্ন, 2 নম্বর দাগে যে কোনো 8টি প্রশ্নের উত্তর দাও, প্রত্যেকটির মান 1 করে। আমাজনের জঙ্গলে কাকে জলের দেবতা বলে? উত্তর দেখো, আমাজনের জঙ্গলে জলের দেবতা বলা হয় বোতকে। পরের প্রশ্ন, তার নাকে নোলক কিন্তু মাথাটা নেলা, কে? উত্তর দেখো, সেজ পিসিমার মেয়ে। পরের প্রশ্ন, সে আমি পারবো না, বক্তা কি পারবে না? শম্ভু। সে দাদুর জন্য হাড় ভাঙা পাতা ও মধু আনতে পারবে না। টমবয় শব্দের অর্থ কি? ডান পিঠে বা দুরন্ত ছেলে। পরের প্রশ্ন, জলের লাইগা কে কাইন্দা মরে? উত্তর পঙ্খী। পরের প্রশ্ন, কবি সত্যেন্দ্রনাথ দত্ত কী নামে পরিচিত? ছন্দের জাদুকর নামে পরিচিত। পরের প্রশ্ন, বালির দেশ কথাটির অর্থ কি? মরুভূমি দেশ। পরের প্রশ্ন, সত্যি চাওয়া কবিতাটি কার লেখা? নরেশ গুহ। পরের প্রশ্ন, শম্ভুর দাদু জন্য ঔষধ কোথা থেকে আনতে গিয়েছিল? উত্তর শুশুনি পাহাড়।
3 নম্বর দাগে দেখো বাম দিকের সঙ্গে ডান দিকে মেলাও, প্রত্যেকটির মান হাফ, চারটে করতে হবে, 4 2। প্রথম হচ্ছে পাঠশালা, উত্তর হবে গুরুমশাই, 1 নম্বর দেখো দেয়া আছে ব্যাকেটে। 2 নম্বর হচ্ছে টেরানোভা, এটা হবে জাহাজ। 3 নম্বর আনাগোন্ডা, এটা হবে আমাজন। 4 নম্বর দেখো ধলেশ্বরী, এটা হবে খ্যাপা নদী। 4 নম্বর দেখো বাক্য রচনা, প্রত্যেকটার মান হাফ করে। প্রথম দেখো স্লেজ, স্লেজ গাড়ি হলো কুকুরে টানা গাড়ি। 2 নম্বর টমবয়, সেজো পিসিমার মেয়ে পাক্কা টমবয়। 5 নম্বর দেখো সন্ধি বিচ্ছেদ করো, দেশান্তর, দেশযোগ অন্তর, স্বাগত সুযোগ আগত, ব্যাকুল বিযোগ আকুল, পিত্রাদেশ পিতৃযোগ আদেশ। 5 নম্বর দেখো শব্দার্থ লেখো। প্রথমে হচ্ছে ক নম্বর দেখো গাছ কোমর, উত্তর দেখে নাও কোমরে শক্ত করে কাপড় জড়িয়ে। পরের প্রশ্ন উসখুস চঞ্চলতা, মরাল রাজহাঁস, শক্ত ক্ষমতা। পরে দেখো লিঙ্গ পরিবর্তন করো, সেজ পিসিমা, উত্তর হবে সেজ পিসিমশাই। প্রতিবেশী, উত্তর হবে প্রতিবেশিনী। 7 নম্বর দেখো নিচের বাক্যগুলিতে কোন পুরুষের ব্যবহার হয়েছে লেখো। আমরা সবাই দু এক বছরের ছোট বড়, উত্তম পুরুষ। পরেরটা দেখো পুরো কাঁথার মধ্যে সেদিয়ে গেলাম শরীর গরম করতে, উত্তম পুরুষ। 8 নম্বর দেখো নিচের বাক্যগুলিতে কোন বচন ব্যবহার করা হয়েছে লেখো। প্রথমে গ্রামের আবাল বৃদ্ধা বনিতা এসে ভিড় করে ঘাটে, এটা হবে আবাল বৃদ্ধা বনিতা, এটা হচ্ছে বহুবচন। 9 নম্বর দেখো, 9 নম্বর সমার্থক শব্দ বায়ু বাতাস পবন, উত্তর। শিক্ষক দেখো গুরুমশাই, গুরুমহাশয়, মাস্টারমশাই। 10 নম্বরের শূন্যস্থান পূরণ করো, প্রত্যেকটা মানে এক করে। লাল লাল মোটা মোটা চাল দেখতে দেখতে টকবক করে ফুটতে আরম্ভ করে, আমি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে হাঁটতে লাগলাম। হাতের তলায় মধুর শীষে খুঁজে পাই, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। 11 নম্বর দেখো বিপরীত শব্দ যে কোনো তিনটে, উদয় অম্ভ, ভয় সাহস। গ নম্বর আরম্ভ শেষ। আজকে ভিডিও এই পর্যন্ত। যে প্রশ্নগুলি আলোচনা করা হলো এই প্রশ্নগুলি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি বন্ধু বান্ধবদের কাছে শেয়ার করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। পরবর্তী কোনো একটি নতুন ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ ভালো থেকে সুস্থ থেকো। ভিডিওটি একবার দেখে নাও ভালো করে, আর সম্ভব হলে খাতায় লিখে মুখস্থ করে রাখবে। আশা করে যাই সব কমন পেয়ে যাবে।